মহাকাশে খোঁজ মিলল অন্য ক্ষমতাসম্পন্ন দৈত্যদের, হতবাক বিজ্ঞানীরা। মূল তথ্যে আসার আগে আগের মতো করবো ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার, সাথে নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার, ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। মহাকাশ গবেষণা এখন উন্নত প্রযুক্তির হাত ধরে তরতরিয়ে এগিয়ে চলেছে। রহস্যে ঘেরা অনন্ত মহাকাশের কথা তাই ক্রমে জানতে পারছেন বিজ্ঞানীরা। অতি শক্তিশালী সব যন্ত্রের ব্যবহার তাদের মহাকাশ চেনাটাকে অনেক আরও সহজ করে দিয়েছে। অবশ্যই তাদের হতবাক করছে, কারণ এমন সব কথা তারা জানতে পারছেন যা তাদের ধারণার একেবারে বাইরে ছিল। ফলে মহাকাশ সম্বন্ধে এতদিনের পরিচিত ধারণাও অনেক সময় আমূল বদলে যাচ্ছে। নতুন নতুন সব আবিষ্কার সামনে আসছে, যেমন সৌরমণ্ডল যে নক্ষত্রপুঞ্জে রয়েছে সেই মিল্কিওয়ে বা আকাশগঙ্গার পিছনে উঁকি দিতেই খবর পাওয়া গেল একাধিক দৈত্যের, দৈত্য নক্ষত্রের, যা প্রতিবেশী নক্ষত্রপুঞ্জের সদস্য। এই নক্ষত্রগুলি অত্যন্ত উত্তপ্ত অবস্থায় রয়েছে, তাদের আয়তনও অতি বিশাল। আর যেটা সবচেয়ে বেশি চমক দিয়েছে বিজ্ঞানীদের তা হলো তাদের চৌম্বকীয় ক্ষেত্র। এই নক্ষত্রদের চৌম্বক নক্ষত্র হিসেবেই দেখেছেন বিজ্ঞানীরা। তাদের চৌম্বকীয় ক্ষমতার কথা জানতে পেরে রীতিমতো চমকিত বিজ্ঞানীরা। এতে কি জানতে পেরেছেন বিজ্ঞানীরা? এই অতিকায় নক্ষত্রগুলি অনেকটাই নবীন, তাদের চৌম্বকীয় ক্ষমতাও অতীব, যা পরীক্ষা করে বিজ্ঞানীরা মহাবিশ্বের প্রথম দিকের অবস্থা সম্বন্ধে ধারণা পাওয়ার চেষ্টা করছেন। জটিল পদ্ধতি হলেও এই দৈত্যাকার নক্ষত্রগুলি ও তাদের চৌম্বকীয় ক্ষমতা মহাবিশ্বের প্রথম অবস্থার কথা আরও পরিষ্কার করে জানাতে বিজ্ঞানীদের সাহায্য করবে, অন্তত তারা তাই মনে করছেন।